নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি চাম্পাহাটির কমলপুরে আপনাদের জন্য জমি নিয়ে। যারা মুসলিম ভাইয়েরা বন্ধুরা আছেন আমাদের চ্যানেলে, তারা বলেছিলেন কমেন্টে যে তাদের জন্য জমি নিয়ে নিতে, মুসলিম এলাকার মধ্যে জমি দেখাতে বা ঘর বাড়ি দেখাতে। তো তাই জন্যই আজকে স্পেশালি ভিডিওটি করা হচ্ছে। তো আজকে সমস্ত ভিডিওটি দেখাবো আপনাদেরকে, জমিগুলি দেখাবো, দাম দর কী রয়েছে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এটি যেটি দেখছেন এটি হচ্ছে আপনাদের 8 ফুটের রাস্তা প্লট করে দেওয়া রয়েছে। আর এখান থেকে নিয়ে ওই যে সামনে আল অবধি, ওখান অবধি জমিটির সীমানা। অনেক বড় জমি রয়েছে এখানে। এবার আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কেটে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন জমিটি লম্বা জমি, পুরো 8 ফুটের রাস্তার গা ধরে জমিটি এখানে রয়েছে। শোলগলিয়াতে আপনারা পেয়ে জানেন, এখানে একটু চাম্পাহাটিতে নামতে হবে আপনাদেরকে, অটো ধরে আসা যায়। আর আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, জনবসতি এলাকা। তো এই যে জমিটি দেখাচ্ছি, এখানে আপনাদের জমির দাম পড়ে যাবে 1,20,000 টাকা করে প্রতি কাঠা। আর একটি জমি দেখাবো, সেটির দামও আপনাদেরকে বলবো। তো প্রথমে এইটার ব্যাপারে কথা বলে নিই। আপনারা যদি আসতে চান, জমিটি যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করবেন আর চাম্পাহাটিতে নেমে আমাদের ফোন করতে পারেন। দেখে নিই এবার পরের জমিটি। তো এটি হচ্ছে আমাদের এখানে পরের সেকেন্ড যে জমিটি দেখাচ্ছি সেটি। তো এটি হচ্ছে এখান থেকে জমিটির সীমানা, আর পুরো জমিটি এখানে চৌকো করে জমিটি রয়েছে, কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী কেটে দেওয়া হবে। এটিরও আপনি 8 ফুট কমন প্যাসেজ পেয়ে যাবেন। তো এই জমিটির দাম এখানে বলে রাখি 80,000 টাকা করে প্রতি কাঠা। আর আশেপাশে জনবসতি আছে। তো শুধুমাত্র মুসলিম যে সাবস্ক্রাইবার রয়েছেন আমাদের, মুসলিম ভাই বোনেরা, দাদারা, তাই জন্যেই এই জমিটি শুধুমাত্র। তো আপনারা নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন। কোনো রকম সমস্যা হলে, যদি জানার থাকে কোনো তথ্য, অবশ্যই ফোন করে জানবেন। আর এরকম তথ্যের আপডেট পেতে, জমির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কোনো লেটেস্ট প্রপার্টির আপডেট আপনাদের মিস হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।